এটা কাফিরদের কথা, জেহাদের মাধ্যমে দ্বীন হওয়া। কোন জেহাদের মাধ্যমে কোনো জায়গায় কোনো দ্বীন হয় নাই। বদরের কোথায় কে দ্বীন পাইছে? বদরের যুদ্ধে কে মুসলমান হয়েছিল? উহুদের যুদ্ধে কে মুসলমান হয়েছিল?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জমিয়তের সভাপতি ওবায়দুল্লাহ ফারুক সাহেব যেই বক্তব্য দিয়েছেন আপনারা অবশ্যই শুনেছেন। ফেসবুকে এই বক্তব্য অনেক ভাইরাল হয়েছে এবং এই বক্তব্য নিয়ে উলামায়ে কেরামগণ বিরোধিতা করেছেন, কারণ জিহাদ সম্পর্কে ইসলামের বড় একটা বিধান, জিহাদ সম্পর্কে তিনি মন্তব্য করেছেন। জিহাদ সম্পর্কে ওনার এত চুলকানি, বিশেষ করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বিরোধিতা করেছেন এবং ওনার মসলকের কওমি অঙ্গনের ওনার ছাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব এই বিষয়ে কথা বলেছেন এবং উনি ওনার ফেসবুক পেজে স্পষ্ট বক্তব্য দিয়েছেন। উনি পোস্ট করে বলেছেন যে এই ওবায়দুল্লাহ ফারুক সাহেব ওনার বুখারীর উস্তাদ, কিন্তু এটা ওনার লজ্জা হয় উনি যে বুখারীর উস্তাদ। তবে তিনি বলেছেন যে এর আগ থেকেই জিহাদ নিয়ে ওনার অ্যালার্জি বা চুলকানি রয়েছে, কারণ যখন আফগান দেশ যখন জয়লাভ করেছিল তখন বিবিসি বাংলায় তিনি সাক্ষাৎকার দিয়েছিলেন, আফগানিস্তানের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আর শাপলা চত্বরে যখন মুজিব ভাস্কর্য নিয়ে যে আন্দোলন হেফাজতে ইসলাম করেছিল এবং অনেক উলামায়ে কেরামগণ জেলে গিয়েছেন, বিশেষ করে মামুনুল হক সাহেব, রফিকুল ইসলাম মাদানী, বহু আলেম জেলের মধ্যে গিয়েছিলেন। রফিকুল ইসলাম মাদানী যখন উনি এই ওবায়দুল্লাহ ফারুক সাহেবের সাথে সাক্ষাৎ করেছিলেন তখন তিনি স্পষ্ট বলেছিলেন যে তোমরা যারা জেলে গিয়েছো এবং বের হয়েছো তোমরা তাওবা করো আল্লাহর কাছে, কারণ তোমরা যারা হাসিনার বিরুদ্ধে ছিলে তোমরা বড় ভুল করেছো, নাউজুবিল্লাহ। এই কথাগুলা থেকে স্পষ্ট বোঝা যায় যে উনি কোন লেভেলের, কোন পর্যায়ের একজন দুনিয়াবি আলেম। এই দুনিয়াবি আলেম থেকে যেন আল্লাহ তাআলা এই জাতিকে, এই মুসলমানদেরকে হেফাজত করেন, আমিন। জিহাদ বড় একটা ইবাদত। জিহাদ সম্পর্কে কোরআনে মাজিদে অনেক আয়াত রয়েছে। জিহাদ অস্বীকার যে করবে সে কাফির হয়ে যাবে। তবে জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। জিহাদের অনেক স্তর রয়েছে।
আর জিহাদ করতে হলে অনেক শর্ত আছে। নামাজের যেমন শর্ত আছে, সফরের যেমন শর্ত আছে, বিভিন্ন ইবাদতের যেমন শর্ত আছে, জিহাদের তেমন শর্ত আছে। এই জিহাদ সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছেন, 2 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 2 নম্বর সূরা, সূরা বাকারার 190 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম, যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে তোমরা তাদের বিরুদ্ধে আল্লাহর পথে লড়াই করো বা জিহাদ করো। কেউ কেউ বলেছেন চার অবস্থায় জিহাদ ফরজে আইন। ইযা দাখালাল কুফফারু বালদাতাম মিন বিলাদিল মুসলিমিন, যখন কাফের মুশরিকরা যখন মুসলমানদের দেশে আক্রমণ করে বা মুসলমান দেশে মুসলিম দেশে ঢুকে, এই মুসলিম দেশ বা শহর এলাকা যখন দখল করে, তখন ওই এলাকার ওই শহরের মুসলমানদের দায়িত্ব হলো ওই শহর রক্ষা করা এবং তাদের বিরুদ্ধে ওই এলাকার মুসলমানরা তাদের বিরুদ্ধে জিহাদ করা। তারা যদি না পারে পার্শ্ববর্তী এলাকার মুসলমানরা তাদেরকে সাহায্য করবে, তারা যদি না পারে তাদের পাশের এলাকার মুসলমানরা জিহাদ করে এই মুসলমান দেশগুলোকে সংরক্ষণ করবে। এটা হলো মুসলমানদের দায়িত্ব। 10 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর সূরা, সূরা তওবার 20 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং আল্লাহর পথে নিজেদের জান মাল দ্বারা জিহাদ করেছে, তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে উত্তম মর্যাদা বা প্রতিদান, আর তারাই হলো সফল কাম। জিহাদ সম্পর্কে উলামায়ে কেরামগণ বলেছেন, আল জিহাদ ওয়াজিবুন আলাল মুসলিমিনা ফি হালাতাইনি রাইসিয়াতাইন। জিহাদ সম্পর্কে মুসলমানদের জন্য দুটি প্রধান ক্ষেত্রে জিহাদ ফরজ। এক নম্বর হলো আইন্দা হুজুমিল আদুবি আলা বিলাদিল মুসলিমিন, যখন শত্রুরা মুসলিম দেশগুলোতে আক্রমণ করে তখন এই দেশের মুসলমানরা শত্রুদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। দুই নম্বর হলো ওয়াইন্দা ইস্তিনফারিল ইমামিল মুসলিমিন লিল কিতাল, ইসলামী রাষ্ট্রে যখন দেশের খলিফা বা ইমাম মুসলমানদেরকে যুদ্ধের আহ্বান জানান, আল জিহাদু ফি হাতাইনিল হালাতাইনি ইয়াকুনু ফারদু আইনিন আলা কুল্লি মুসলিমিন কাদিরিন, তখন এই দুটি ক্ষেত্রে জিহাদ করা প্রত্যেক সক্ষম মুসলমানদের জন্য জিহাদ করা একটি দায়িত্ব বা ফরজ।